দ্বাদশ শ্রেণীর ছাত্রীদের সাথে দুর্ব্যবহার করার অভিযোগ উঠল বিদ্যালয়ের শিক্ষকের বিরুদ্ধে। গায়ে হাত দেওয়ার সাথে চিমটি কাটার মতন গুরুতর অভিযোগ তুললেন বিদ্যালয়ের ছাত্রীরা। গোটা ঘটনায় শোরগোল পড়েছে মালদার মানিকচক ব্লকের পশ্চিম নারায়ণপুর উচ্চ বিদ্যালয়ে। ঘটনায় একজন দ্বাদশ শ্রেণীর ছাত্রী পুলিশ প্রশাসনের কাছে ওই শিক্ষকের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছে। শিক্ষকের এমন আচরণে ভয়ে ভীত দ্বাদশ শ্রেণীর ছাত্রীরা। যদি অভিযোগের ভিত্তিতে ওই শিক্ষককে শোকজ করা হয়েছে বলে জানিয়েছে প্রধান শিক্ষক। মানিকচক ব্লকের অন্তর্গত পশ্চিম নারায়ণপুর উচ্চ বিদ্যালয় বাংলা বিষয়ের শিক্ষক অমিত রজক, তার বিরুদ্ধে অভিযোগ তুলেছেন ছাত্রীরা। দ্বাদশ শ্রেণীর একদল ছাত্রীদের অভিযোগ, এই শিক্ষক তাদের উদ্দেশ্য করে বিভিন্ন রকম মন্তব্য করেন, এমনকি একাধিক ছাত্রীর শরীরের বিভিন্ন জায়গায় হাত দেন। দীর্ঘদিন ধরে এমনটা করে আসছিলেন শিক্ষক। প্রথমে খারাপ ও ভালো স্পর্শ সম্পর্কে অতটা অভিজ্ঞতা না থাকলেও বয়সের সাথে দ্বাদশ শ্রেণীর ছাত্রীরা বুঝতে পারেন খারাপ উদ্দেশ্য নিয়েই শিক্ষক এই ধরনের কাজ করছে। তাই ছাত্রীরা অভিভাবকদের জানায়। গোটা বিষয়ে প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র মজুমদারের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন ছাত্রীরা। এবারে শেষ মেশ ভূতনি থানার পুলিশের কাছে শিক্ষকের উচিত শাস্তির দাবি নিয়ে দ্বারস্থ হয়েছে ছাত্রীরা। এই বিষয়ে দুইজন অভিযোগকারী ছাত্রী বলেন,
আমার শিক্ষকের বিরুদ্ধে আমাকে স্যার আমাকে কুভাষা ব্যবহার করেছে আমার উপরে অনেক। আর আমার শরীরে, আমার বা আরও আমার ফ্রেন্ডদের মধ্যে আমাকে শরীরে স্পর্শ করেছে, হাতে চিমটি কাটে, কোমরে হাত দেয়, গলায় হাত দেয়। তারপরে এটা চলছে অনেক দিন থেকে, ক্লাস 8 9 থেকে 12 অবধি। তখন আমরা bad touch, good touch তখন আমরা সেরকম বুঝতাম না। তারপর এখন আমরা বুঝতে গেলাম। তো স্যারের বিরুদ্ধে যখন বলছে, এদিক ওদিক আলোচনা করছি, এদিক ওদিক আলোচনা যখন করছি, স্যার যখন খবর পেয়ে গেছে, তখন আমাদেরকে স্যার টর্চার করছে ক্লাসে, বলে যে তুই বলেছিস বাইরে এগুলো কথা যে আমি তোকে চিমটি কাটি। তখন স্যার বলে, তারপরে স্যার এগুলো কথা যখন শুনেছে, তখন স্যার ক্লাসেতে ওভার অ্যাক্টিং করে, আমি কি ক্লাসেতে বসতে পারি, আমি কি ক্লাসে ঢুকতে পারি, এরকম উল্টোপাল্টা কথা বলে। আরও আমাকে তারপর একদিন আমাকে অনেক অত্যাচার, অনেক কুভাষা বলেছে। আমাকে বলেছে নাকি আমরা ছোট লোক, আমরা কোনোদিন দারিদ্র্য থেকে উঠতে পারবো না, আমরা কোনোদিনও কিছু করতে পারবো না।
স্যার মানে আমরা ক্লাসে বসছিলাম যখন, তখন এমনকি চিমটি কাটতো এবং আমরা যারা স্কুল না, মানে আমি স্কুল না গেলে বলতো যে তুমি না আসলে নাকি মন লাগে না পড়াতে, তুমি অনেক সুন্দরী, এভাবে এগুলো বলতো।
কোন শিক্ষক এটা?
অমিত স্যার।
কোন ক্লাস 9?
ক্লাস 12।
তোমরা কোন ক্লাসে পড়ো?
ক্লাস 12-এ।
কাদের কতজনের ছাত্রীদের সাথে হয়েছে এরকম?
প্রায় প্রত্যেকেরই হয়।
সবার সাথে এরকম করে? প্রতিবাদ করোনি তোমরা?
প্রতিবাদ মানে একবার থেকে দুইবার চান্স দিয়েছি, কিন্তু অতিরিক্ত মানে অতিরিক্ত পরিমাণে এগুলো করছিল। তো আমরা
কি ধরনের ব্যবহার করে শিক্ষক?
চিমটি কাটতো, এমনকি কাঁধে হাত রাখতো, কোমরে হাত রাখতো।
এদিকে অভিযুক্ত শিক্ষক অমিত রজক জানান, আমার নিজেরই সন্তান রয়েছে, সমস্ত ছাত্রছাত্রীদের সন্তান চোখে দেখি। পিতৃসুলভ আচরণ নিয়ে পড়াই না পারলে তাদের বকা দিতে দু চার কথা বলা হয়, কিন্তু কোনো রকম খারাপ চিন্তাধারা মাথায় আসেনি।
হ্যাঁ, আমি অভিযোগটা শুনেছি, কিন্তু আমি ওই ছাত্র ছাত্রীদেরকে, এমনকি সমস্ত ছাত্রছাত্রী যতজন আছে সকলকে আমি পুত্র সন্তান, কন্যা সন্তানের মতোই দেখি। তাদেরকে পড়া না পারলে বকাঝকা করেছি, সেটা অভিমানবশত ওদের খারাপ লেগেছে, কিছু হয়তো কথা ওদের মনে আঘাত লেগেছে। তো স্যারের কাছে ওরা অভিযোগ জানিয়েছিল, তো সেই অভিযোগটা আমিও শুনেছি, আমাকে শোকজ করেছে, আমি তার জবাব দেবো। কিন্তু যদি ওদের কোনো খারাপ লেগে থাকে আমার কোনো কথাবার্তা, ওরা সবাই আমার কন্যা সম। আমি পিতৃসুলভ আচরণ নিয়ে, শিক্ষক সুলভ আচরণ নিয়েই ওদেরকে আমি দু চার কথা বলেছি। আর আমারও একটি 7 বছরের কন্যা এবং একটি 7 মাসের কন্যা আছে। তো আমি সেই মনোভাব নিয়েই, শিক্ষক সুলভ মনোভাব নিয়েই আমি তাদের সাথে একটু বকাঝকা করেছি, তাদেরকে একটু শাসন করেছি। তো যাই হোক, যদি আমার এগুলো ভুল হয়ে থাকে বা এই ছাত্রীরা যদি মনের আঘাত লেগে থাকে, আঘাত পেয়ে থাকে, তো আমি তাদের কাছে ভুল স্বীকার করছি, আমার ভুল হয়েছে।
এদিকে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র মজুমদার জানিয়েছেন, ছাত্রীদের তরফের অভিযোগ তিনি পেয়েছেন।
এই অশ্লীল কথা বলা, গায়ে হাত দেওয়া, গালিগালাজ করেছে, ছোটো লোক ফটো লোক, এরকম অনেকগুলো ওয়ার্ডগুলো এই মনে
কার বিরুদ্ধে অভিযোগ?
আমাদের মাস্টারমশাই, বাংলা মাস্টার অমিত রজক, ওনার বিরুদ্ধে।
একজন ছাত্রী না একাধিক ছাত্রী?
পার্মানেন্ট ওনার 4-5 জন অবজেকশন করেছে।
একাধিক ছাত্রী না ছাত্রী?
উনি 14 সাল থেকে আছেন, এখন পর্যন্ত এই ধরনের কোনো অবজেকশন আসেনি। আর আমি এই ধরনের পরিস্থিতির কোনো সম্মুখীন হইনি। আমি সঙ্গে সঙ্গে এমসি মিটিং ডেকেছিলাম, এমসি মিটিং তাকে শোকজ করা হয়েছে এবং শোকজের জবাবটা আসছে।
হুম।
আবার তার
জবাব দেননি এখনো?
না, আমরা স্টেপ নিচ্ছি, আমাদের যেটা রুলস। এবার যদি প্রমাণিত হয় সত্য, তাহলে যেটা শাস্তি হয় সেটা শাস্তি পাবে।
সমস্ত ঘটনা তদন্ত করে দেখছে পুলিশ। মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, নিউজ টুডে।